শ্রীধাম মায়াপুর এই নামটি মনে পড়লেই প্রথমে আসে শ্রীকৃষ্ণ ও চৈতন্য মহাপ্রভুর লীলার কথা। হ্যাঁ, এই মায়াপুর কিন্তু সবার কাছে খুবই পছন্দের একটি জায়গা। আর এখানেই তৈরি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মন্দির। তাই শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছর কিন্তু ভক্তের আনাগোনা লেগেই থাকে। কিভাবে যাবেন, কোন ভবনেই বা থাকবেন, মহাপ্রসাদ কোথায় পাবেন, তার সমস্ত খুঁটিনাটি নিয়ে রইল আজকের এই ভিডিও। পুরো ভিডিওটি দেখুন, আশা করছি মায়াপুর নিয়ে দ্বিতীয় কোনো ভিডিও দেখতে হবে না। মায়াপুর আপনারা দুইভাবে আসতে পারেন। শিয়ালদা কৃষ্ণনগর লোকাল ধরে চলে আসবেন কৃষ্ণনগর জংশন, তারপর সেখান থেকে অটো বা টোটো ধরে চলে আসুন মায়াপুর ঘাট ও সেখান থেকে নৌকা কিংবা লঞ্চে করে চলে আসুন মায়াপুর। একইভাবে হাওড়া কাটোয়া লোকাল ধরে নেমে যান নবদ্বীপ কিংবা বিষ্ণুপ্রিয়া, তারপর সেখান থেকে পনেরো টাকা টোটো ভাড়া দিয়ে চলে আসুন নবদ্বীপ ঘাট এবং ঘাট পেরিয়ে মায়াপুর। ফাইনালি আমি চলে এসেছি বাঘনাপাড়া স্টেশন। যেহেতু আমার বাড়ি কালনাতে, তাই আমাকে হাওড়া কাটোয়া বা ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরতে হবে। তাই আমি আমার সুবিধা মতন বাঘনাপাড়া স্টেশন থেকেই আমার জার্নিটা শুরু করলাম। প্রায় পঁয়ত্রিশ মিনিট জার্নি করার পর আমরা এসে পৌঁছালাম বিষ্ণুপ্রিয়া স্টেশন। এবার এখান থেকে টোটো ধরে মাত্র পনেরো টাকার বিনিময়ে চলে যাব নবদ্বীপ ঘাট এবং এখান থেকে দশ টাকা লঞ্চ ভাড়া দিয়ে চলে যাব মায়াপুর ঘাট। মায়াপুর ঘাট পেরোলেই তোমরা এরকম প্রচুর বাস বা টোটো দেখতে পাবে, যেগুলো তোমাদের নিয়ে যাবে ইস্কন মন্দির। তোমরা এখান থেকে দশ মিনিট পায়ে হেঁটেও পৌঁছে যেতে পারো মায়াপুর ইস্কন। আচ্ছা, মায়াপুর তো পৌঁছে গেলে, এবার ভাবছেন খাবেন কোথায়? এখানে মোট চারটে ভবনে ভোগ খাওয়ানো হয়, তার সমস্ত ডিটেলস আমি দিয়ে দিলাম। মায়াপুর পৌঁছে আপনাদের প্রথম কাজ হলো ভোগের কুপন কেটে নেওয়া, কারণ এই কুপন সংখ্যা কিন্তু লিমিটেড। মন্দিরের মেন গেট দিয়ে প্রবেশ করে অখণ্ড হরিনাম কীর্তনের উল্টো দিকেই রয়েছে বিভিন্ন ভবনের ভোগের কাউন্টার এবং তার পাশে রয়েছে ইনকোয়ারি কাউন্টার, যেখানে খুব সহজেই অজানা জায়গাগুলো জেনে নিতে পারেন। ইস্কন মন্দিরে ভোগ খাওয়ানো শুরু হয় ঠিক দুপুর বারোটা থেকে। ভোগের কুপন কেটে নেওয়ার পর তোমাদের দ্বিতীয় কাজ হলো কোন ভবনে থাকবেন তার ব্যবস্থা করা। ইস্কনের ভেতরে রয়েছে যেমন বিভিন্ন ধরনের ভবন, তেমনি রয়েছে বেশ কয়েকটি কুঠির, যেখানে তোমরা একশো টাকা থেকে আপ টু ছশো টাকা পর্যন্ত রুম পেয়ে যাবে। এখানকার উল্লেখযোগ্য কয়েকটি ভবন হলো গদা ভবন, গীতা ভবন, ঈশ্বোদয় ভবন ও কোচ ভবন।
সমস্ত ভবনের বুকিং কিন্তু তোমরা ইসকনের ওয়েবসাইট থেকে করে আসতে পারো। এছাড়া যদি রুম অ্যাভেলেবেল থাকে তাহলে তোমরা স্পট বুকিং করতে পারো। চলো এবার দেখে নিই মায়াপুর ইসকন ক্যাম্পাসের ভিতরে কিছু দর্শনীয় স্থান। দর্শনীয় স্থানগুলোর মধ্যে আপনারা দেখবেন চন্দ্রোদয় মন্দির, শ্রীল প্রভুপাদ মিউজিয়াম ও গোশালা। এটি হলো চন্দ্রোদয় মন্দির, যেটি এখনও আন্ডার কনস্ট্রাকশন, প্রচুর কাজ এখনও বাকি রয়েছে। এখন আমি আছি শ্রীল প্রভুপাদ মিউজিয়াম বা সমাধির সামনে। এই মিউজিয়ামটির ভিতরে শ্রীল প্রভুপাদের সমাধিক্ষেত্র রয়েছে এবং একটি মন্দিরও রয়েছে এর সাথে। আগামী দিনে যারা মায়াপুর আসছেন তারা অবশ্যই এই মিউজিয়ামটি ঘুরে দেখবেন। বর্তমানে এটি ঘুরে দেখতে কোনো প্রবেশ মূল্য লাগবে না। চন্দ্রোদয়া মন্দির দেখার পর আপনাদের পরবর্তী গন্তব্যস্থান মায়াপুর গোশালা। আপনারা চাইলে গোশালা পায়ে হেঁটেও আসতে পারেন, আর যারা মনে করবেন যে পায়ে হেঁটে যেতে পারবেন না তারা চাইলে টোটো করেও যেতে পারেন, যার মূল্য মাত্র দশ টাকা। এটা হলো অন্নদান, যেখানে চার টাইম ফ্রিতে ভোগ খাওয়ানো হয়। এইভাবে মাত্র দেড়শো টাকা খরচা করে তোমরা ঘুরে আসতে পারো শ্রীধাম মায়াপুর। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং একটা কমেন্ট করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।